আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি 4K রেজুলেশনের ভিডিও বা এইচডি রেজুলেশনের ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ সার্চ করছেন, তার পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, যেমন AutoCAD, Max, 2D 3D animation, rendering এই জাতীয় যারা কাজ করেন, 3D modelling, তাদের জন্য মূলত আমরা আজকের ভিডিওতে পাঁচটা ল্যাপটপ সিলেক্ট করেছি। যেমন ZBook studio G7, ZBook firefly, এটা হচ্ছে G9, যেটা ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে। ডেলের প্রিসিশন, এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো 16 ইঞ্চি, আর তার সাথে থাকবে মাইক্রোসফট সারফেস। বেসিক্যালি এটা স্টুডেন্টদের জন্য। সো এইরকম যারা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। জানানোর চেষ্টা করব ল্যাপটপের কনফিগারেশন, কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যারা ল্যাপটপগুলিকে স্পেশালি ক্যারি করতে চান, অনেক স্টুডেন্ট আছেন, তাদের একটু লাইট ওয়েটের ল্যাপটপ প্রয়োজন, তার পাশাপাশি একটু স্লিম থাকতে হবে। সুপার স্লিম হলে তো কথাই নাই, লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন। তারা চাইলে মাইক্রোসফট সারফেসটা সিলেক্ট করতে পারেন। প্রিমিয়ামের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ সারফেস। আর এর অ্যাকচুয়ালি মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ 3, বাট কনফিগারেশনটা কিন্তু দুর্দান্ত। Core i7 10 generation processor, 32 GB RAM, 1 terabyte SSD, 16 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 15.4 inch touch screen, 2K রেজুলেশনের pixel sense glossy display. এই ডিসপ্লেটা মূলত ইনডোর এবং আউটডোর দুই জায়গাতে use comfortable, auto brightness controller, automatic ব্রাইটনেসটাকে control করবে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, বডি পার্ট এবং ডিসপ্লে পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা 60% coverage backlit keyboard, clickless trackpad, একদম প্রিমিয়াম লুকে আছে। Face ID camera, privacy web camera, backlit সহকারে দুর্দান্ত লেভেলের। ল্যাপটপটাতে আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটিস আছে ল্যাপটপটাতে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যেটা দিয়ে মাল্টিফাংশনাল কাজ করতে পারবেন, পাশাপাশি চাইলে ল্যাপটপটাকে চার্জও দিতে পারবেন। এই ল্যাপটপটা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 95,500 টাকা, বর্তমানে ল্যাপটপটাতে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 88,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো।
এই ল্যাপটপটা স্পেশালি মডেল হচ্ছে 2019, একদম প্রিমিয়াম ক্যাটাগরির অথবা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল। এটার কনফিগারেশন কিন্তু দুর্দান্ত। কোর i9 processor ল্যাপটপটাতে, সাথে থাকবে 32 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 1.5 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 4 GB dedicated graphics. That means ল্যাপটপটাতে দুইটা জিপিইউ আছে। একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ অথবা 4K রেজুলেশনের মতো ভিডিও এডিট করার জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটাতে টাচ আইডি এবং টাচ বার আছে। টাচ বার দিয়ে বিভিন্ন রকমের কাজকর্ম এই ল্যাপটপটা শর্টকাটে করা যায়, যার জন্য টাচ বারটা খুবই এসেনশিয়াল বা ইম্পর্টেন্ট। আর বিশাল আকারের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। প্রফেশনাল কাজকর্ম করার জন্য এরকম বড় সাইজের ট্র্যাক প্যাড হলে একটু ভালো হয়। 16 ইঞ্চি ডিসপ্লে, 3K রেজুলেশনের রেটিনা, একদম প্রিমিয়াম লুকে পেয়ে যাচ্ছেন আপনারা ল্যাপটপটা। আর এটাতেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,25,000 টাকা। তো এই যে দামি দামি ল্যাপটপ আমরা সেল করি, তো এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আমরা সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাই। তো 15 দিনের মাথায় বা 16 দিনের মাথায় ল্যাপটপটা নষ্ট হলে সেখানে কিন্তু কিছুই করার থাকে না। তো যেভাবে আপনারা ল্যাপটপ এগ্রিমেন্ট করেন, বাট আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের মধ্যে ল্যাপটপটাতে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এমনভাবে মেনটেন করে কাস্টমারের জন্য কালেক্ট করে থাকি, যেই ল্যাপটপগুলো পারচেস করার পরেও আপনারা 4-5 বছর ইউজ করতে পারেন এবং লং টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যেতে পারেন বা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যেতে পারেন। সেভাবেই আমরা কাজ করি, যার জন্য প্রাইসটাও একটু কম বেশি হয়, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP ZBook 15 G7। ZBook 15 G7, এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায়, যেহেতু এটা স্টুডিও ল্যাপটপ, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 3-4 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। চাইলে স্টুডিও সিরিজের জেডবুকের প্রাইস আপনারা গুগলে চেক করতে পারেন। একদম প্রোডাক্টিভিটি হাই রেঞ্জের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। স্পেশালি জেডবুক ল্যাপটপটা এরকম কোয়ালিটি দিয়ে ম্যানুফ্যাকচার করা হয় যাতে 365 দিন অন রেখেও ল্যাপটপটা চালাতে পারেন, কোনো সমস্যা যাতে না হয়। আর এটা হচ্ছে Core i7 10 generation, H ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 4 জিবি হচ্ছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড জিপিইউ যেটা আছে সেটার মডেলটা আপনাদের সাথে শেয়ার করব। Nvidia Quadro T1000 with Max Q design, 4 GB dedicated graphics আছে, প্রাইভেসি স্ক্রিন ফ্যাসিলিটিস আছে, face ID camera, web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটাও 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 95,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, 14 ইঞ্চির ভিতরে যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ সার্চ করছেন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ, জেডবুক ফায়ারফ্লাই 14 G7। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use.
এইচপি উলফ সিকিউরিটি মেনটেন করে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। যারা স্পেশালি হ্যাকিংয়ের কাজ করেন বা বিভিন্ন ব্যাংকের বা বিভিন্ন আর্থিক লেনদেনের কাজ ল্যাপটপগুলি দিয়ে সম্পন্ন করে থাকেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, কারণ এই হাই সিকিউরিটি মেনটেন করে এই ল্যাপটপগুলো ইউজ করা থাকে। তার ভিতরে অন্যতম হচ্ছে HP wolf security. ZBook firefly 14 G9 এই ল্যাপটপটা Core i7 12 generation processor, 16 GB RAM, DDR5 এর 512 GB SSD, 4 GB পাবেন এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। তো যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ছোটোখাটো স্ক্রিনের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটা not a single use, just brand new open box। আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলোর প্রাইস থাকে 1,80,000 টাকার একটু কম বেশি। আমাদের কাছ থেকে মাত্র 1,10,000 টাকায় পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর IT valley শপের অ্যাড্রেস হচ্ছে একদম সহজ, সবচেয়ে সহজ লোকেশন। উত্তরা অথবা মতিঝিল থেকে মেট্রো রেলে উঠলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান, একদম ইজি লোকেশন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে একটা ডেল ব্র্যান্ডের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। জাস্ট ল্যাপটপের লুকিংটা একটু দেখিয়ে দিই। আপনাদের মাঝে মধ্যে অবিশ্বাস্য ব্যাপার হবে যে ভাবা যায় যে এই ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ, এতটাই কোয়ালিটি সম্পন্ন দেখে আমরা আপনাদের জন্য ল্যাপটপগুলো কালেকশন করি। Precision 5560, Core i7 11 generation H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, তার সাথে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে এবং গ্লোসি টাইপ। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা মেটাল দিয়ে বিল্ড করা। অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ, স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এবং ওয়ার্ক স্টেশনের মধ্যে। তো এই ল্যাপটপটাতে আমরা 4 ঘন্টা থেকে 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটা মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, প্রিমিয়াম প্রিমিয়াম ভাব, Type C Thunderbolt charging port এবং ডাটা ট্রান্সফারের পোর্ট। তো এই ল্যাপটপটাও দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমরা আপনাদের জন্য সবসময় একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কালেক্ট করার চেষ্টা করি, যেই প্রোডাক্টগুলো IT valley থেকে পারচেস করলে লং টাইম যাতে আপনারা ইউজ করতে পারেন, সেই ধরনের কোয়ালিটি মেনটেন করে আমরা ল্যাপটপগুলো বা আমরা ইউজ ল্যাপটপগুলো সেল করি। তো প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, বিক্রির পরে যে বিক্রয়োত্তর সেবা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয় এবং প্রাইসও বিভিন্ন রকম হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমাদের এভরি প্রোডাক্টের প্রাইস একদম ফিক্সড এবং প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, প্রোডাক্ট খোলা হয়েছে, কোনো রিপেয়ার হিস্ট্রি আছে, ডিসপ্লে রিপেয়ার করা, চেঞ্জ করা, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।